চ্যালেঞ্জ দিলাম, ওনাকেও ওই স্বৈরশাসকের মতো বিদায় নিতে হবে। উনি এমনি যাবেন না, ওনাকে ঝেঁটিয়ে ওখান থেকে তাড়াতে হবে।
সামনের জুন অব্দি ক্ষমতায় থাকতে চান মোহাম্মদ ইউনূস।
গত 48 ঘন্টা ধরে ইউনূস তার নাটক তো চললো।
এদিকে ডক্টর ইউনুসের উপর সবাই কেঁপেছে, শেখ হাসিনার মতো বিদায় করতে অনেকেই উঠে পড়ে লেগেছে। ডক্টর ইউনুস আছেন ভয়াবহ আতঙ্কে। তাহলে কি পদত্যাগের গুঞ্জন সত্যি হতে যাচ্ছে? সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
হাসনাত আব্দুল্লাহ বেঁচে থাকতে, বাংলাদেশে লক্ষ লক্ষ হাসনাত আব্দুল্লাহ রয়েছে, বেঁচে থাকতে এই সংস্কার কার্যক্রমের যদি বাধা বিশেষ করে সচিবালয় থেকে আসে, সেটা কঠোর হস্তে সেটাকে জনগণকে সাথে নিয়ে সেটাকে প্রতিরোধ করা হবে।
বেশ কয়েকদিনের তুমুল রাজনৈতিক উত্তেজনার মধ্যে অবশেষে মুখ খুলল সেনাবাহিনী। দর্শক, সেনাবাহিনী কিছু জরুরি কথা বলেছে, এর তাৎপর্য কি?
হারাম কাম করে লাইছো, বিএনপির তারাও করছো, আওয়ামী লীগের তারাও বেশি করছো, জামাতের তারাও অনেকে করছে, এই দেশের অনেক হুজুররাও করে লাইছে। সবাই গণহারে তওবা করতে হবে, হাত তুলো, আল্লাহ কবুল করতে পারে, কারণ লোক চিনছো না কারে পাইছো।
আমরা স্পষ্ট করে একটা কথা বলি, যেই ভাষায় আপনাদের উপর এতদিন ধরে জুলুম করা হয়েছে, ওই ভাষার চর্চা যদি আপনারা আবার করেন, জনগণ আপনাদেরকে ছুঁড়ে ফেলবে। আমরা বাংলাদেশে দেখেছি বড় বড় অফিস আছে, নাম দুর্নীতি দমন কমিশন।
জানতে পেরেছি যে গত শুক্র শনিবারেই এই অন্তর্বর্তী সরকারের পতন হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, কারণ আপনারা একদিকে পুরো সেনাবাহিনী তো না, পুরো তিন বাহিনী 2008 সালের আপনি সরকারি কর্মচারীদের যখন খুশি তখন টার্মিনেট করবেন, আপনি কি বাপের জমিদারি পেয়েছেন না?
কেমন মিথ্যা কথা বা কিভাবে পুরো জাতিকে বোকা বানানোর একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে দেখুন। এখন জানা যাচ্ছে যে প্রধান বিচারপতি এবং
এদিকে আবার সকল নাটের গুরু আসিফ নজরুলের আসল রূপ ফাঁস। ডক্টর ইউনুস আবারও পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছে। ডক্টর ইউনুসের হাতে আর মাত্র 24 ঘন্টার সময় আছে, আর থাকবেন না ডক্টর ইউনুস। রাগে এবং ক্ষোভে পদত্যাগের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন তিনি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুসের পদত্যাগের গুঞ্জনে নানান কথা হচ্ছে এবং সেই কথা থেকে অনেক রহস্য ফাঁস হচ্ছে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস কিন্তু এই বিষয়গুলো নিয়ে অনেক বক্তব্য দেন এবং অনেক পদক্ষেপ নেন। ইতিমধ্যে আরও একটি নিউজ আসে যে ডক্টর ইউনুসের পদত্যাগের বিষয়ে আন্তর্জাতিক মহলও কেঁপেছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের সাথে ডক্টর ইউনুসের বৈঠকের পর আরও অনেক তথ্য আসতেছে। দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো যে বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে, কেউ চাচ্ছে দেশের মধ্যে নির্বাচন হোক, কেউ চাচ্ছে ডক্টর ইউনুস ক্ষমতা হস্তান্তর করে তিনি যাতে দেশ থেকে চলে যান। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে, এই আমাদের সম্পূর্ণ ভিডিও দেখলে সকল প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। আসুন, আমরা আর কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য যে নিউজগুলো আমরা রেডি করেছি সেই নিউজগুলো আগে দেখে আসি। এখানে
আমি আজকে এখানে বললাম, আমি চ্যালেঞ্জ দিলাম যে ওনাকেও ওই স্বৈরশাসকের মতো বিদায় নিতে হবে। উনি এমনি যাবেন না, ওনাকে ঝেঁটিয়ে ওখান থেকে তাড়াতে হবে এবং রক্তগঙ্গা বসবে দেশে। এবং উনি যে অগ্নিসংযোগ বুলডোজারের সংস্কৃতি করেছেন, ওই সংস্কৃতির উনি হবেন ভিকটিম, ওনার ওই গ্রামীণ ব্যাংক।
জনগণ, মানে আমি চাই না, আমার মন দুঃখে ভরে যাচ্ছে what I am seeing, যে এইরকম একটা কাণ্ড হবে এবং এটা আমি চাই না। কিন্তু উনি ওই পথেই যাচ্ছেন, উনি ইদি আমিন হতে চাচ্ছেন। উনি চাচ্ছেন ওনার ওই গ্রামীণ ব্যাংকে, ওই গ্রামীণ ফোনে, ওই তার ডিজিটাল ওয়ালেটের অফিসে, ওই যে তার আদম ব্যাপারীর অফিসে জনগণ আগুন দিয়ে পুড়িয়ে দেবে। 9 মাস হয়ে গেছে প্রায়, একটু বেশি। এই 9 মাসের অগ্রগতি কোথায়? যে বিচার যে কার্য, যে বিচার কার্যের জন্য যে জিনিসগুলো দরকার, যে ট্রাইব্যুনাল, মানে not only one but তার চেয়ে বেশি ট্রাইব্যুনাল, তারপরে তার অ্যাটর্নিজ, এবং not one or two, group of attorneys, কারণ এটা সিরিয়াস কেস। কারণ 15 বছর ধরে যা চলেছে তার তো ভালো বিচার হওয়ার প্রয়োজন, কিন্তু সেজন্য যে জিনিসগুলো দরকার সেগুলো তো আমাদের দৃশ্যমান নয়, তা হয়নি। এবং যে আপনার যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি তাকে আপনার এই অনুষ্ঠানে আমি অনেকবার বলেছি যে আমি তাকে শ্রদ্ধা করি, ক্ষুদ্র ঋণে তার যে অবদান সেজন্য উনি বিশ্ববরণ্য, এবং তা আমাদেরই মানে কি সবার, যে আমরা যারা বাংলাদেশি আমাদের সবার মর্যাদা বহির্বিশ্বে অনেক বাড়িয়ে দিয়েছে। এখন এই উনি কিন্তু উনি ক্ষুদ্র ঋণে কিন্তু উনি খুবই ভালো, হ্যাঁ, কিন্তু উনি কি শাসক হিসেবে খুব একটা ভালো আমার মনে হয় না। তার কারণ আমি বলছি যে উনি এতদিনে যে ওনার যে কাজের অগ্রগতি সেটা কিন্তু কোনো দৃশ্যমান কোনো কিছু আমরা দেখছি না। তার অর্থ, এবং আরো একটা কথা, তার যে লাস্ট আমি বক্তৃতাটা শুনলাম সেখানে উনি বলছেন যে যদি ডিসেম্বরে নির্বাচন দিতে হয় সেটা হবে একটা রেস্ট্রিক্টেড নির্বাচন, আমি প্যারাফ্রেজ করছি। তার অর্থ যদি উনি ডিসেম্বর পর্যন্ত নির্বাচন দিলে এটা রেস্ট্রিক্টেড হয়, তাহলে ওনার কাছে কি আলাউদ্দিনের একটা আশ্চর্য প্রদীপ আছে যে উনি জুনের মধ্যে, মানে অ্যানাদার, মানে জুনে তো মানে বর্ষা বাদল থাকে, তার আগে যেমন ধরুন আমি জামাত ইসলামীর আমিরের কথা বলছি।
বেশ কয়েকদিনের তুমুল রাজনৈতিক উত্তেজনার মধ্যে অবশেষে মুখ খুলল সেনাবাহিনী। দর্শক, সেনাবাহিনী কিছু জরুরি কথা বলেছে, এর তাৎপর্য কি, কি ঘটতে যাচ্ছে? দর্শক, যখন সেনাপ্রধানকে এই জাতি সন্দেহের চোখে দেখছে যে না, সেনাপ্রধান ডক্টর ইউনূসকে চাপ প্রয়োগ করছেন, পদত্যাগের পরিবেশ তৈরি করছেন, ইন্ডিয়ার পারপাস সার্ভ করছেন, যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার সেনাপ্রধান তাদের সাথে দ্বন্দ্বে লিপ্ত আছেন, যেমন ডক্টর খলিলুর রহমান, আরো নানান বিষয়ে যখন নানান পাবলিক পারসেপশন, ওয়াকারকে মানুষ সন্দেহ করছে, ওয়াকারের বক্তব্য মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে, main stream media and social মিডিয়ায় যে বক্তব্য দিয়েছে সেটা স্পষ্ট যে ডক্টর ইউনূসের সাথে তার বিরোধ। সেই পরিস্থিতিতে সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে মুখ খোলা হলো, এটা খুবই তাৎপর্যপূর্ণ। দর্শক, সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো বিরোধ নেই, সেনা সদরের ব্রিফিং। এই কথাটা চমৎকার কথা যে সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো বিরোধ নেই। যদি রিয়ালিটি এরকম হয়ে থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই, আর যদি বিরোধ থেকে থাকে তাহলে কি সেনা সদর বলবে যে আমাদের সাথে বিরোধ আছে? আর বিরোধটা কি সরাসরি বলে? কখনো নয়। অতএব দুইটা বিষয়, একটা হচ্ছে যে বিরোধ নেই কথাটা ভালো, আর বিরোধ থাকলেও আমরা এতটা সরল নয় যে তারা বলছে যে বিরোধ নেই আর আমরা বিশ্বাস করে নিলাম যে বিরোধ আছে। যুগে যুগে বা পৃথিবীর বিভিন্ন জায়গায় সেনাবাহিনী যেখানে কু করেছে বা পাওয়ার টেক ওভার করেছে, তারা কখনোই বলে কয়ে ঘোষণা দিয়ে পাওয়ার টেক ওভার করেনি। তারা হঠাৎ করে অথবা গোপনে রাতের আধারে এই কাজগুলো করে। বেশিরভাগ সময় গভীর রাতে রানিং প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টারকে গ্রেপ্তার করে তারা রেডিও স্টেশন দখল করে তারা মার্শাল ল ডিক্লেয়ার করে। এটা আনুষ্ঠানিকভাবে মিডিয়ায় ব্রিফিং করে জানিয়ে প্রেস রিলিজ দিয়ে করা হয় না, এরকম কোনো এক্সাম্পল নেই। অতএব এই সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো বিরোধ নেই, বিষয়টা আমরা সরলভাবে দেখব না। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই সেনা সদর থেকে স্পষ্ট বলা হয়েছে যে আমরা সেনাবাহিনী পাওয়ার নিবে বা ক্ষমতা নেওয়ার কোনো ইচ্ছা সেনাবাহিনীর নেই। আর ইচ্ছা থাকলেও কি বলবে? আর ইচ্ছা আছে কথা কি বলা যায়? কখনোই বলা যায় না। কি করে যে পরিস্থিতির কারণে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণে বাধ্য হয়েছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে, জনগণের জানমালের নিরাপত্তার সাথে, এইগুলো বলে যে আমাদের ইচ্ছা নেই এবং আমরা ক্ষমতা দেশ চালাবো না, আমাদের কাজ জাস্ট এই সংকট নিরসন করে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে চলে যাব। মানে এগুলো বলেই তো ক্ষমতা নেয়, যে আমাদের ক্ষমতা নেওয়ার ইচ্ছা আছে, দেশ চালানো আমাদের কাছে, এগুলো বলে কোনো সেনাবাহিনী পৃথিবীর কোথাও ক্ষমতা নেয় না। অতএব সেনা সদরের ব্রিফিংয়ে যে আমরা কনভিন্সড, বিষয়টা এরকম নয়। তাদের কার্যক্রমের মাধ্যমে সেটা দেখাতে হবে যে না, তারা কোনো অনৈতিক কাজ করছেন এবং তাদের জুরিসডিকশনের বাইরে কোনো কাজ করছে না। তবে the question is, কেন সেনাবাহিনীকে এই ব্রিফিং দিতে হয়েছে, এটা আমাদের জন্য সিগনিফিক্যান্ট। এর আগে আইএসপির মাধ্যমে বিবৃতি দিতে হয়েছে এবং এখন ব্রিফিং করতে হয়েছে।
শোনো, ভুল করে লাইছো, হারাম কাম করে লাইছো, বিএনপির তারাও করছো, আওয়ামী লীগের তারাও বেশি করছো, জামাতের তারাও অনেকে করছে, এই দেশের অনেক হুজুরও করে লাইছে। সবাই গণহারে তওবা করতে হবে, হাত তোলো, আল্লাহ কবুল করতে পারে। কারণ লোক চিনছো না, কারে পাইছো কে। আগে ইব্রাহিম হুজুর কি বলে শোনো, তো অ্যাডভান্স আমিন বইলা।
ইউনূস সাহেব এই পদ্ধতিতে আছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম অবৈধ আপনার জন্য। ও আছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আছে। নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোনো ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। পছন্দ করে একজন দুজন না, 1,24,000 নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন।
তার আগে ডক্টর ইউনূসের নাম নিয়ে 14 গোষ্ঠী সহকারী তো সুদখোর সুদখোর বইলা। এখন অনেকে ট্রল করে বলে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে মসজিদে নাকি সুদের ওয়াজ বন্ধ হয়ে গেছে। কেন ভাই? সুদ তো সবাইকে ব্যাংকে ইন্টারেস্ট খান, অন্যান্য ব্যাংকে ডিপিএস টিপিএস কইরা এগুলো তো সুদই, তাই না? গ্রামীণ ব্যাংক সুদ হলে অন্যান্যগুলো সুদ, এটা তো বাস্তব। আমি প্রথমে এটা ডিফেন্ডিং করছি। কিন্তু আমাদের আলেম সমাজদের এই যে হঠাৎ কইরা ধরেন পরিবর্তন, এই পরিবর্তন প্লাস জনগণকে বোঝানোর জন্য যেই শব্দ চয়ন, যে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাই আমরা জানি ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ, এটা তো হুজুর আমরাও জানি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস নবুয়তি লাইনে শব্দটা নিয়ে কই জোড়া দিছেন? মানে এগুলো নিয়ে আমাদের প্রেস ব্রিফিং থেকে বা প্রধান উপদেষ্টার দপ্তর থেকে মাঝে মাঝে বলা হয় এই ধরনের অতি আবেগী বক্তব্য না দেওয়ার জন্য। আবার হইতে পারে যে নবুয়তি আল্লাহ 1,24,000 পয়গাম্বরকে ইলেকশনের মধ্যে সিলেকশন করেন, এটা ডাইরেক্ট সিলেকশন ছিল। তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য ইলেকশন না, সিলেকশনটা ছিল। এটার মারফতি শরীয়তি ব্যাখ্যা আছে। মারফতি ব্যাখ্যা হচ্ছে যে ইয়েস, আমরা বিশ্বাস করি ক্ষমতা আল্লাহর তরফ থেকে আসে, আবার আল্লাহই কেড়ে নিয়ে যান। এটা হচ্ছে মারফতি ব্যাখ্যা। মানে মোট কথা হচ্ছে, মোটা কথা হচ্ছে, আমাদের আলেমরা মাঝে মাঝে সমাজের মধ্যে এমন এমন বার্তা ছড়িয়ে দেন ব্যক্তি স্বার্থে। আমরা যতদূর জানি তিনি আসলে জামাত সমর্থক একজন নেতা, আমাদের কাজী ইব্রাহিম হুজুরও। আর অলরেডি জামাতের অনেক নেতারা আগে যারা ডক্টর ইউনূসকে গালাগালি করতেন, নাম বললাম না, নাম বললে চাকরি থাকবে না, তারা দেখেন এখন সময়ের সাথে আল্লাহর নিয়ামত হিসাবে ওনাকে ভাবছেন। এটা প্রথমে যে মারফতি ব্যাখ্যা দিলাম, শরীয়তি ব্যাখ্যা কি? আপনাকে একটা সিস্টেম অনুধাবন করে আসতে হয়।
হাসনাত আব্দুল্লাহ বেঁচে থাকতে বাংলাদেশে লক্ষ লক্ষ হাসনাত আব্দুল্লাহ রয়েছে, বেঁচে থাকতে এই সংস্কার কার্যক্রমের যদি বাধা বিশেষ করে সচিবালয় থেকে আসে, সেটা কঠোর হস্তে সেটাকে জনগণকে সাথে নিয়ে সেটাকে প্রতিরোধ করা হবে। আপনারা এটা ভাববেন না যে আপনাদের বিকল্প নাই। সচিবালয়ের বিষয়টা, মানে এখন সচিবালয়েও দেখলাম আন্দোলন হচ্ছে, বিক্ষোভ হচ্ছে, এনবিআর সংস্কারও বাধা দেওয়া হচ্ছে। দেখেন, আমরা আপনাদেরকে বলতে চাই, যখন 5ই অগস্টের জুলাই গণঅভ্যুত্থান চলছিল, আপনারা কিন্তু কালো ব্যাজ ধারণ করে শেখ হাসিনাকে সমর্থন জানিয়ে আপনারা হচ্ছেন অফিস করেছেন। আপনারা কিন্তু এখন আপনারা হচ্ছেন হুমকি দেন যে আপনারা হচ্ছেন অফিস চলতে দিবেন না, আপনারা হচ্ছেন অফিস বন্ধ করে রাখবেন। 5ই অগস্ট কিন্তু আপনাদের এই হিম্মতটা ছিল না যে শেখ হাসিনার চোখে আঙুল দিয়ে শেখ হাসিনার ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করে আপনারা কিন্তু তখন কেউ পদত্যাগ করেননি। আপনাদের একজন কর্মকর্তা কর্মচারী বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে আমাদের যদি অসহায় দুর্ভোগের রেজিমেন্ট হিসেবে পরিচিত হয় সেটা হচ্ছে সচিবালয়, এবং দুর্নীতির আতুরঘর হিসেবে পরিচিত হয় সেটা হচ্ছে এনবিআর। সেজন্য আপনারা আমার বক্তব্যকে যেভাবে ইচ্ছে সেভাবে ইন্টারপ্রেট করতে পারেন। আমরা জনগণের হয়ে জনগণের মধ্য থেকে আমরা কথা বলি। আপনারা 5ই অগস্ট পর্যন্ত আমরা কঠিন ভাষায়, শক্ত ভাষায় বলতে চাই, 5ই অগস্ট পর্যন্ত আমরা দেখেছি যদি হাসিনা না পড়তো, যদি ফেসিবাদ সরকার টিকে যেত, আবার ঠিক কিন্তু আপনারা এই ফেসিবাদী সরকারের পদলেহন করে, এই আওয়ামী লীগ সরকারের পদলেহন করে কিন্তু আপনারা আবার চাকরি করতেন। সুতরাং আপনারা যদি এই 5ই অগস্ট পরবর্তী বাংলাদেশে আপনারা জনগণের মুখোমুখি দাঁড়িয়ে আপনারা যদি এই সরকারকে আপনারা হুমকি দেন, ধামকি দেন যে এই সরকার সংস্কার কার্যক্রম যদি করে থাকে তাহলে সেটি করবেন, আপনারা মনে রাখবেন এই জনগণ আপনাদের বিকল্প খুঁজে নেবে। 5ই অগস্ট পর্যন্ত আপনাদের একজনেরও কই কোন সচিবালয়ের কোন সচিব, কোন কর্মকর্তা, কোন কর্মচারী কি পদত্যাগ করেছিল? একজন কি পদত্যাগ করেছিল? এই যে রাস্তার মধ্যে সন্তানদেরকে, সাধারণ নাগরিকদের এইভাবে যে রাস্তার মধ্যে গুলি করে হত্যা করছিল, একজন সচিব, একজন আমলা, রাষ্ট্রের একজন নাগরিক, একজন সরকারি চাকরিজীবী কি পদত্যাগের কোন খবর এসেছে? আজকে যখন দেখবেন সরকার কার্যক্রম শুরু করেছে, তারা বাধা হয়ে দাঁড়াচ্ছে যেখানে সহযোগিতা করার দরকার ছিল। আমাদের জীবন থাকতে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হাসনাত আব্দুল্লাহ বেঁচে থাকতে বাংলাদেশের লক্ষ লক্ষ হাসনাত আব্দুল্লাহ রয়েছে, বেঁচে থাকতে এই সংস্কার কার্যক্রমের যদি বাধা বিশেষ করে সচিবালয় থেকে আসে, সেটা কঠোর হস্তে সেটাকে জনগণকে সাথে নিয়ে সেটাকে প্রতিরোধ করা হবে।
আপনারা এটা ভাববেন না যে আপনাদের বিকল্প নাই, জনগণ বিকল্প খুঁজে নেবে। সুতরাং সরকারকে সহযোগিতা করুন, সংস্কার কার্যক্রমকে সহযোগিতা করুন। আপনাদের যদি সংস্কার কার্যক্রম নিয়ে কোনো পর্যালোচনা থাকে, কোনো মন্তব্য থাকে, সেটা আপনারা নিজেরা আলোচনার মধ্য দিয়ে সেটা সমাধান করুন। কিন্তু সরকারকে যদি জিম্মি করেন সেটা পরিস্থিতি ভালো হবে না। কারণ আপনাদের এই হিম্মত ছিল না, আপনাদের এই ধরনের কোনো হিম্মত ছিল না।
দেশে যে এক ধরনের অচলাবস্থা তৈরি হয়েছে এবং চারিদিকে গুঞ্জন চলছে, সেনাবাহিনী এবং সরকারের মধ্যে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়েছে, সেই বাস্তবতা সত্য নাকি মিথ্যা নাকি অতিরঞ্জন, এই ব্যাপারটা অবশেষে সেনাবাহিনী থেকে একেবারে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করা হলো। সেনাবাহিনী থেকে প্রেস কনফারেন্স করে সাংবাদিকদের সঙ্গে খোলামেলা কথা বলা হলো। সরকারের সঙ্গে সাম্প্রতিক সম্পর্ক, করিডোর ইস্যু, নিরাপত্তা ইস্যু, মব ভায়োলেন্স, অনেক কিছু বলে দেয়া হলো। সেনাবাহিনী থেকে যখন স্পষ্ট বার্তা দিয়ে দেয়া হলো, তখন প্রশ্ন আসে, সেনাবাহিনী হঠাৎ করে প্রেস কনফারেন্সের প্রয়োজনীয়তা কেন অনুভব করলো? দেশের অবস্থা কি নাজুক পরিস্থিতির দিকে যাচ্ছে? যে পরিস্থিতি আসলে সেনাবাহিনীর চোখে পড়েছে, সেনাবাহিনী চাইছে না দেশের পরিস্থিতি আরও নাজুক অবস্থার দিকে যাক, সেই কারণেই কি তারা সংবাদ সম্মেলন করে সবকিছু পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করলেন এবং সেখান থেকে বলে দেওয়াও হলো যে এখন থেকে সেনাবাহিনী নিয়মিত সংবাদ সম্মেলন করবে প্রতি সপ্তাহে। এরকম পরিস্থিতিতে অনেক প্রশ্ন সামনে আসে। সেনাবাহিনীর দুইজন চৌকস অফিসার সংবাদ সম্মেলনে অনেক কিছু স্পষ্ট করে কথা বলার চেষ্টা করলেন এবং সরকারের সঙ্গে তাদের সম্পর্কের ব্যাখ্যাটাও দেওয়ার চেষ্টা করলেন। সেই ব্যাখ্যায় কি উঠে আসলো, কোন চমকপ্রদ তথ্যগুলো উঠে আসলো, সেনাবাহিনীর অবস্থান এবং ভূমিকাই বা কী হবে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সেনাবাহিনী প্রেস কনফারেন্স করলো। সেনাবাহিনীর দুইজন অফিসার প্রেস কনফারেন্সে অনেক কিছু পরিষ্কার করার চেষ্টা করলেন। দেশের সাম্প্রতিক যে ইস্যুগুলোর সঙ্গে সেনাবাহিনীকে নিয়ে আলোচনা হচ্ছে, সরকার এবং সেনাবাহিনীর সম্পর্ক নিয়ে টানাপোড়েন, সেই চিত্রটা যখন একেবারে প্রকাশ্যে চলে আসছে, কোনো কিছু অতিরঞ্জন হচ্ছে কিনা, অফিসার্স অ্যাড্রেসে কি হলো, সেই সব কিছু আসলে তারা পরিষ্কার করার চেষ্টা করলেন। এই পরিষ্কার যখন করা হলো সেনাবাহিনীর তরফ থেকে, তখন একটা প্রশ্ন সামনে এসেই যায় যে সেনাবাহিনী যখন অবস্থান পরিষ্কার করে দিল, তখন সরকারও কি তাদের অবস্থান পরিষ্কার করবে? সরকারও কি ব্যাপারটা খোলামেলা বলবে যে সেনাবাহিনীর সঙ্গে তাদের সম্পর্কের টানাপোড়েন হয়েছিল কিনা এবং করিডোর নিয়ে তাদের অবস্থান নিয়ে কোনো মতদ্বৈততার সৃষ্টি হয়েছিল কিনা? সব পরিস্থিতি কি সরকার একেবারে এরকমভাবে, সেনাবাহিনী যেভাবে একেবারে ফ্রি মাইন্ডে সবকিছু পরিষ্কার করে দিয়েছে, সেরকম কি পরিষ্কার করবে, নাকি সরকার এর মাঝেও এক ধরনের ধোঁয়াশা রাখবে? সেই প্রশ্নটা সামনে হয়তো আমরা উত্তর পেয়ে যাব। কি বলা হলো সেনাবাহিনীর তরফ থেকে, সেই প্রসঙ্গগুলো একটা একটা করে বলে দিলেই আপনারা বুঝতে পারবেন যে ব্যাপারগুলো কি হলো এবং বলার মাঝখানেই এক ধরনের বিশ্লেষণ আমরা করার চেষ্টা করব। সেনাবাহিনী থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে, মব ভায়োলেন্স, মবের নামে যা কিছু হচ্ছে দেশে, এটা আর কোনোভাবেই টলারেট করা হবে না, মব সহ্য করা হবে না। যেখানেই মব সেখানেই সেনাবাহিনী যাবে এবং মব, চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম, নৈরাজ্য, এই ব্যাপারগুলো একেবারে নির্মূল করে দেওয়া হবে। এবং সেনাবাহিনী আগস্টের পর থেকে এ যাবৎ পর্যন্ত যত ধরনের অ্যাক্টিভিটিস করেছে, সন্ত্রাসীদের গ্রেপ্তার, তারপরে অস্ত্র উদ্ধার, গোলাবারুদ উদ্ধার, গুলি উদ্ধার, এই ফিরিস্তিও তারা দিয়েছে, সেই ফিরিস্তিতে যাচ্ছি না। এরপরে যেটা তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল সেটা হচ্ছে করিডোর প্রশ্ন। সেনাবাহিনী থেকে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে করিডোর একটা স্পর্শকাতর ব্যাপার, দেশের নিরাপত্তা সার্বভৌমত্ব বিঘ্নিত হয় এমন কিছুতে সেনাবাহিনী সমর্থন করবে না। অর্থাৎ করিডোরের বিপক্ষে যে সেনাবাহিনীর অবস্থান, সেটা সেনাবাহিনী একেবারে স্পষ্ট অবস্থান ব্যক্ত করলো সংবাদ সম্মেলনে। এরপর যেটা বলে দেওয়া হলো, মায়ানমারের আরাকান আর্মি প্রসঙ্গে কথা হয়েছে। আরাকান আর্মির সঙ্গে আমাদের কোনো সরাসরি সম্পর্ক নেই, কিন্তু সেই আরাকান আর্মির সঙ্গে যখন সেনাবাহিনী বলছে যে আরাকান আর্মির সঙ্গে তাদের কোনো সরাসরি সম্পর্ক নেই, তখন সেই আরাকান আর্মিকেই জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্র যখন মানবিক সাহায্য দিতে যাচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করতে চাচ্ছে, সেই ব্যাপারে সরকার একমত হচ্ছে। তার মানে হচ্ছে এখানেও সরকার এবং সেনাবাহিনীর মধ্যে দূরত্ব যে রয়েছে সেটা সেনাবাহিনীর এই প্রেস কনফারেন্সে একেবারে স্পষ্ট হয়ে গেল। তারা একেবারে পরিষ্কার করলেন, সেটা হচ্ছে যে সেনাবাহিনীর অফিসার্স অ্যাড্রেস সেনাবাহিনীর অভ্যন্তরীণ কর্মকাণ্ড, সেখানে কোনো প্রেসকে ডাকা হয় না, জাতির উদ্দেশ্যে ভাষণও দেয়া হয় না।
শেখ হাসিনার সমালোচকরা একটা কথা বলবেন যে শেখ হাসিনার আমলে মুক্তিযোদ্ধারা স্মরণকালে সর্বোচ্চ ফেসিলিটিস পাইছেন। আবার মুক্তিযোদ্ধা বনাম রাজাকার এই শব্দটার কারণে তার সরকারের পতনও হয়ে গেছে। ওই পতনের মধ্যে 24-এর যে মুক্তিযুদ্ধ হিসেবে দাবি করা আমাদের ছাত্র নেতারা বাংলাদেশকে নতুন স্বাধীনতা এনে দিয়েছেন, সেই নতুন স্বাধীনতায় যারা জীবন দিল, হাত গেল, পা গেল, দীর্ঘ 9 মাস শহীদ জুলাই আগস্ট স্মৃতি ফাউন্ডেশন হলো, জুলাই ফাউন্ডেশনে শত কোটি টাকার উপরে বিনিয়োগ হলো, ফাউন্ডেশন আসলো, ফান্ড আসলো, ফান্ড শেষ, এর মাঝখানে সার্জিস নাই, মুগ্ধ ভাই স্নিগ্ধ নাই, কেউ রাজনীতি নিয়ে ব্যস্ত, কেউ বিএনপিকে সবক দিতে ব্যস্ত, কেউ বা ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতা রাখতে ব্যস্ত। এই যখন ব্যস্ততা, এর ফাঁকে জুলাইয়ের যারা মুক্তিযোদ্ধা হিসাবে দাবি করছেন তারা এখন বিষ খাইয়া খাইয়া মরার চেষ্টা করছেন হাসপাতালেই। কেন? তাদের বক্তব্য যে তাদের যারা অভিভাবক হওয়ার কথা সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগকর্তা কি 5-7 জন ছেলে নাকি জুলাই আগস্টের সবাই? যদি সবাই হয় তাহলে কেন এই ছেলেগুলোর চিকিৎসা হচ্ছে না? এমন প্রশ্ন আজকে অনেকের কাছে উঠছে। অনেকে বলছেন আসিফ, নাহিদ, সার্জিস, হাসনাতরা সারা বাংলাদেশে যে পরিমাণ গাড়ি ঘোড়া, হেলিকপ্টারের পয়সা খরচ করেন, এর কিঞ্চিত যদি তারাও নিজেদের পকেট থেকে এই ছেলেগুলোর জন্য খরচ করতেন তাহলে এই দৃশ্য বাংলাদেশকে দেখতে হতো না। আপনারা সকলেই জানেন যে গেল রোববার গতকালকে রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট এবং হাসপাতালের পরিচালকের কক্ষে একটি বৈঠক চলাকালে 4 জন জুলাই যোদ্ধা যারা চোখ হারিয়েছেন তারা বিষ পান করেছেন। ধারণা করা হচ্ছে আগে বিষ নিয়ে আসছিলেন। সূত্র বলছে হাসপাতালটির পরিচালকের কক্ষে জুলাই ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা, ওনার সাথে হাসপাতালের পরিচালকের বৈঠক ছিল। ওই সময় এই চারজন দাবি নিয়ে সে বৈঠকের কক্ষে প্রবেশ করে। তখন সিইও যিনি জুলাই ফাউন্ডেশনের, তিনি তাদেরকে অপেক্ষা করতে বললে তারা ক্ষুব্ধ হয়ে সেখানেই বিষ পান করেন। তো কারা এরা? শিমুল, মারুফ, সাগর, আক্তার হোসেন, তাহের। বিষ পানের পর তাৎক্ষণিকভাবে তাদের শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে ভর্তি করা হয়। বর্তমানে তারা শঙ্কামুক্ত। আমি জনাব তারেক রহমানকে ধন্যবাদ দিই যে তিনি বিষয়টা কনসার্ন করেছেন এবং তার পক্ষ থেকে বিএনপির আমরা মিডিয়া সেল সম্ভবত আমরা বিএনপি পরিবার সরি, এই সেলের মাধ্যমে তাদের এই চিকিৎসা আরো বিভিন্ন যা আছে সবকিছুর দায়িত্ব নেওয়া হয়েছে এবং তারেক রহমান একটা বার্তা দিয়েছেন। এখন তারেক রহমানকে কেন আসলে দায়িত্ব নিতে হলো? এই ছেলেপেলেগুলাকে আবার চক্ষুলিক বলা হবে না তো, যে পরিকল্পনা করে আবার একটা পেচকি লাগানোর ট্রাই করতেছে? কারণ এখন তো টেগিং এর যুগ চলতেছে। আহত লীগ শব্দটা তো আমরা শুনছি। এদের নানান অভিযোগ আছে যে হাসপাতালে প্রপার ট্রিটমেন্ট পাচ্ছে না, ডাক্তাররা সিন্ডিকেটের কবলে পড়ছেন, এই আহতদের মধ্যে আবার একটা সিন্ডিকেট হয়েছে, আবার সার্জিসটা নির্দিষ্ট একটা আহতদের নিয়ে বিভিন্ন জায়গায় দাওয়াত টাওয়াত প্রোগ্রাম সভা সমাবেশ করেন, বাকিদের খবরও নেন না, নানান অভিযোগ। তা আমার কাছে আশ্চর্য লাগে যে দেখেন এরা কেন জনপ্রিয়তা হারাচ্ছে এই ছাত্রগুলা বা এনসিপি। এদের যেটা করণীয় দরকার ছিল পুরোটা লিস্টই তো এখনো করতে পারে নাই, এদের সুচিকিৎসার ব্যবস্থা করতে পারে নাই, কিন্তু দলের উদ্বোধনের জন্য কোটি টাকা খরচ হচ্ছে, ইফতারের জন্য কোটি টাকা, প্রচার প্রচারণার জন্য কোটি টাকা, অফিস ভাড়া লাখ টাকা, এক একজন গাড়ি বাড়ি কইরা আমরা তো দেখতেছি ভাই ফুল্লা ভাই আঙ্গুল গাছ মানে কলা গাছ হয়ে গেছেন। তো সারা বাংলাদেশের মানুষ কি এই জিনিসগুলো দেখে না যে আপনারা যাদের রক্তের উপর আপনারাও অ্যারেস্ট হয়েছেন, মাইর খেয়েছেন সেটা আলাদা, কিন্তু আপনাদেরই সহকর্মী তাদের প্রতি যদি আপনাদের এত দ্রুত
সেই দিন থেকে সেখানে সেনানিবাসে সেদিন যে দরবার হলো, সেই দরবারে ঘোষণা করে দিয়েছিলেন সেনাপ্রধান। এবং সেই দরবারে তো শুধু সেনাপ্রধান কথা বলেননি, সেই দরবারে কথা বলেছিল সারা দেশের মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছেন যে সমস্ত সেনা অফিসাররা, তারা সেখানটায় ইন্টার অ্যাকশন যে সিরিজ, সেই সিরিজে ইন্টার অ্যাকশনে তারা তাদের বক্তব্য রেখেছিলেন। এবং তাদের বক্তব্যের মধ্যে দিয়ে একটা জিনিস যেটা পরিষ্কার হয়েছিল যে সেনাপ্রধান তার নিজের অবস্থানটা খুব শক্ত করে ফেলেছেন। কি বলেছিলেন সেনাপ্রধান? তিনি কিন্তু সেদিন ইউনূস সাহেবের যে ইউনূস সরকার, যে অন্তর্বর্তী সরকারের রয়েছে এখন এই মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেই সরকারের পতন কিন্তু কোনো ঘোষণা ছিল না, তার দাবি ছিল না। কিন্তু দাবির মধ্যে ছিল কতগুলো, আমি এর আগে বলেছি 10টি মূল দাবি ছিল, 10টি দাবি। এই 10টি দাবির ওপর দিয়ে তিনি, তার মধ্যে কয়েকটা ছিল অত্যন্ত প্রধান, কয়েকটা অপ্রধান। তা আমি প্রধান তিনটে দাবি নিয়ে এখন এইখানটায় কথা বলবো যে সেই দাবির পরিপ্রেক্ষিতে ইউনূস সরকারের কি প্রতিক্রিয়া। সেদিন 1 নম্বর যে দাবিটা, সেটা হচ্ছে যে নির্বাচন করতে হবে, অর্থাৎ জাতীয় সংসদের সাধারণ নির্বাচন করতে হবে। এটা এই বছরের অর্থাৎ 2025-এর ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচনের প্রক্রিয়া সম্পন্ন করে ফেলতে হবে একেবারে পুরোপুরি। অর্থাৎ ভোট হবে, ভোট কাউন্টিং হবে, ভোট কাউন্টিং এর পরে যদি একক কোনো সংখ্যাগরিষ্ঠভাবে কোনো দল আসে, তারা যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে তো মিটে গেল, যদি নিরঙ্কুশ নাও পায় তখন প্রশ্ন আসবে একটা কি বলবো, একটা ওই জোড়াতালি দেয়া বিভিন্ন দলের একটা মিলিত যে সরকার গঠন করা, সেটা জোট সরকার, সেই জোট সরকারের প্রশ্ন আসবে। আর একটি দল যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যায় তারা তো করবেই। কিন্তু যেটাই হোক, 1 জানুয়ারি 2026, অর্থাৎ এই বছরের শেষে আগামী বছরে প্রথম দিনটি 2026-এর 1 জানুয়ারিতে নতুন সরকারকে শপথ নিতে হবে। একেবারে একটা টাইম ফ্রেম তৈরি করে দিয়েছিলেন সেদিন সেনাপ্রধান। এবং এর মধ্যে তিনি আর একটা কথা বলেছিলেন, কবে নির্বাচনের ঘোষণা হবে, কবে বা ভোট হবে, কয় দফা ভোট হবে এবং কিভাবে কবে কাউন্টিং শুরু হবে, কবের মধ্যে কাউন্টিং শেষ হবে, এই সব কিছু তার যখন প্রশ্ন উঠেছিল তার উত্তরে সেনাপ্রধান বলে দিয়েছিলেন ব্যাক ক্যালকুলেশন করে পিছিয়ে এসে দিনগুলো ঠিক করতে হবে এবং এই দিন ঠিক করার দায়িত্ব কার? সরকার এবং সরকার নিয়ন্ত্রিত যে নির্বাচন কমিশন, সেই কমিশনের। এটা ছিল প্রথম দাবি। এই প্রথম দাবির উত্তরে সেনা মানে ইউনূস সরকারের পক্ষ থেকে তো পরিষ্কার আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা এই ভোটের প্রস্তাবে রাজি নয়। এমনকি ইউনূস স্বয়ং একথা বলে দিয়েছেন যে সরকারের যেটা এখতিয়ার, সেই এখতিয়ারের মধ্যে যদি সেনাপ্রধান হস্তক্ষেপ করেন তাহলে সেটা বরদাস্ত করা হবে না। অর্থাৎ তিনি বলছেন যে এই কবে নির্বাচন হবে এই কথাটা বলার একমাত্র এখতিয়ার হচ্ছে সরকারের, এইটাই তার বক্তব্য। এবং যদি সেনাপ্রধান এই ব্যাপারে নাক গলাতে যান সেটা এই সরকার বরদাস্ত করবে না, এটা তো পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। এবং এই যে গত দুদিন আগে শাহবাগে শনিবার শাহবাগে মিটিং করার হলো, বললো 5 বছর এই সরকারকে ক্ষমতায় থাকতে দিতে হবে।
সচিবালয় একটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা অর্গান। এখানে শুধু অর্গান যদি বলি ভুল হবে বলা, একটা রাষ্ট্রের হার্ট, অর্থাৎ সচিবালয় কেন্দ্রিক একটা রাষ্ট্র পরিচালিত হয়। সচিবালয়ে যখন বিক্ষোভ হবে, সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা যখন ক্ষুব্ধ হবে, তখন স্বাভাবিকভাবে সেই রাষ্ট্রের যে স্বাভাবিক কর্মকাণ্ড সেটা ব্যাহত হবে পুরো দেশব্যাপী। সেটার প্রভাব কিন্তু শুধুমাত্র রাজধানী কেন্দ্রিক কিংবা একটা নির্দিষ্ট এরিয়া কেন্দ্রিক থাকবে না, সেটা পুরো দেশব্যাপী সেই প্রভাব ছড়িয়ে পড়বে। দুদিন থেকে বাংলাদেশ সচিবালয়ে বিক্ষোভ দেখা যাচ্ছে কর্মকর্তা কর্মচারীদের মধ্যে। এখানে একটা অধ্যাদেশ জারি করা হয়েছে, 2025-এর একটা অধ্যাদেশ জারি করেছে বর্তমান অন্তর্বর্তী সরকার। 2025 অধ্যাদেশটা আসলে কি? 2025-এর যে নতুন অধ্যাদেশ, সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ, এটাকে কালা আইন অর্থাৎ কালো আইন বলে অভিহিত করেছে অনেকে।
সচিবালয়ের বিভিন্ন কর্মকর্তা কর্মচারী এবং সংযুক্ত যে পরিষদগুলো রয়েছে তারা স্পষ্ট বার্তা দিয়েছে, নতুন এই অধ্যাদেশের কারণে চাইলেই কর্মকর্তা কর্মচারীদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া যাবে, আপিলের কোনো প্রকার সুযোগ নাই। তাই অধ্যাদেশের বিতর্কিত ধারা বাতিল না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ সময় কর্মবিরতির পাশাপাশি সচিবালয়ের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার হুমকিও দিয়েছেন বিক্ষোভকারীরা। সচিবালয়ের নতুন অধ্যাদেশ অনুযায়ী চাকরি থেকে যদি সরকার তাদের সে অধ্যাদেশ মোতাবেক বাদ করে দেয় কোনো কর্মকর্তা বা কর্মচারীকে, সেই ক্ষেত্রে কোনো আপিল করার সুযোগ নেই। এটা কেমন কথা ভাই? আপনারা পুলিশ হত্যা করলেন, ইন্ডেমনিটি দিলেন যাতে পুলিশ হত্যার কোনো বিচার না হয়, কেউ কোনো মামলা না করতে পারে। এখন আপনারা সচিবালয়ের দিকে আঙুল তুলছেন, সচিবালয়ে কেউ কোনো যদি কোনো ভুল করে সেই ভুলের জন্য, যেমন নাস্তার টেবিলে লেট করে আসার জন্য এসআই এএসপি থেকে বাদ করে দেওয়া হয়েছে অনেক চাকরি প্রার্থীকে, তাদের শেষের দিকে ছিল চাকরি। তো এখন এই একই সিস্টেম আপনারা সচিবালয়ে আনবেন, এগুলা কি সংস্কার? আবার আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ নেই, আপিল করার কোনো সুযোগ নেই। মানে আপনি যে ভুল করেছেন, আপনার বিরুদ্ধে একটা ভুলের অভিযোগ এসেছে, আপনি সেটা সত্য না মিথ্যা সেটা প্রমাণ করার জন্য আপিল করতে পারবেন না। এটা কি ধরনের স্বৈরাচারী আচরণ ভাই? এগুলা সংস্কার? এগুলা কি নতুন বন্দোবস্ত? ডক্টর_ইউনুস একের পর এক ভুলের সাগরে পা দিচ্ছেন। সচিবালয়ের সাথে বিট্রে করে কোনো সরকার কখনো টিকতে পারে নাই, ইতিহাস কখনো সেটা বলে না। দেখা যাক সচিবালয়ের সাথে বিট্রে করে তিনি কতটুকু চাইতে পারেন। কিন্তু এখানে সব থেকে মেজাজ খারাপ হওয়ার যে বিষয়টা সেটা হলো hasnat Abdullah জলহস্তি। আচ্ছা, এই জলহস্তি সরকারের কে? সে জাতীয় নাগরিক পার্টির একজন নেতা দক্ষিণ অঞ্চলের। তাহলে সে এই সচিবালয় ইস্যুতে সে হুঁশিয়ারি দেবার কে? সে অভ্যুত্থানের নায়ক, এই জন্য সে সচিবালয়কে হুঁশিয়ারি দিবে? মানে মানুষ কথা বলে, মানুষ কথা বলে নাক গলায় বিভিন্ন বিষয়ে গিয়ে, কিন্তু একটা ব্যক্তি বা একটা গোষ্ঠী যখন রাষ্ট্রের প্রত্যেকটা বিষয়ে গিয়ে নাক গলাবে, তখন কিন্তু সেই রাষ্ট্রের যে পর্যায়ের মানুষই হোক না কেন তারা কিন্তু সেটা খুব স্বাভাবিকভাবে নেবে না। এই যে সচিবালয় ইস্যুতে এই তথাকথিত জলহস্তি, মানে এর কথা বলার টিউন দেখলে, এর কথা বলার ধরন দেখলে, এর কথার স্পিড দেখলে আপনাদের মেজাজ, মানে খুব স্বাভাবিক একজন সুস্থ মস্তিষ্কের মানুষের মেজাজ খারাপ হবে।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকেই অনেক কথা বলতেছে, বিশেষ করে ডক্টর_ইউনুসের বিষয়ে অনেক কথা হচ্ছে, অন্যদিকে তার পদত্যাগের বিষয়ে এবং বিভিন্ন গুঞ্জন দেশের মধ্যে হচ্ছে, এইগুলো নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু অনেক বৈঠকের কথা হয় যে দেশের আপডেট নিউজগুলো নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন বৈঠক হয়, সেগুলো নিয়েও কথা হয়। দর্শক শ্রোতা, এই বক্তব্যগুলো শুনলে কিন্তু আমরা মানে এই বক্তব্যগুলো আমরা যারা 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 ধারাবাহিকলি দেখেছি, মানে এইগুলা দেখে কিন্তু আমরা অনেক কিছু ধারণা করতে পারি যে দেশের মধ্যে কী হচ্ছে এবং দেশের আপডেট নিউজটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো আপনারা দেখে কী মনে করতেছেন এবং এই বিষয়গুলোর সাথে আপনারা একমত নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।